আপনারা কিন্তু অনেকেই দেখতে চেয়েছিলেন যে দাদা গোলাপ বাগান দেখান, খিরাইয়ের ফুলের বাগান তো দেখাচ্ছি, তো গোলাপ বাগান এবছর কি গোলাপ চাষ হচ্ছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখন কিন্তু এই মুহূর্তে তো এবছর তো সকলেই জানে যে বন্যা হয়েছিল অনেকবার, সেই জন্য কিন্তু এবছর গোলাপ বাগানটা তেমনভাবে হয়নি এবং শীতটাও কিন্তু জাঁকিয়ে পড়েনি, সেই জন্য কিন্তু গোলাপ বাগানটা হয়নি। তবুও আপনাদেরকে যতটা পারছি চেষ্টা করছি দেখানোর। তো খিরাইয়ের ফুলের বাগানটা থেকে কিন্তু প্রায় পনেরো মিনিট হেঁটে আসার পথে কিন্তু এরকম দুটো গোলাপ বাগান দেখতে পেয়ে যাবেন। এই দেখুন, তারপরে সমস্ত কিছু কিন্তু চন্দ্রমল্লিকা চাষ হচ্ছে, ঠিক আছে। গোলাপ বাগান বলতে আপনারা রিকোয়েস্ট করেছিলেন, সেই জন্যই কিন্তু আমি গোলাপ বাগানটা অনেক খুঁজে খুঁজে মোটামুটি একটা পেয়েছি। তো এই দেখুন, তবে এটা কিন্তু লাল গোলাপ নয়। এই দেখুন একটা গোলাপ ফুল।
আগের বছর এখানে কিন্তু গোলাপ ফুলের পুরো বাগান ছিল, জাস্ট অসাধারণ দেখতে লেগেছিল। আর এবছর তো সকলেই জানো যে panskura তে অনেকবার বন্যা হয়েছিল এবং খুব ক্ষতি করেছে চাষিদের এবং ঘর বাড়ি সমস্ত কিছুই কিন্তু ডুবিয়ে দিয়েছে। আর এজন্যই কিন্তু এবছর এখানে গোলাপ বাগানটা তেমনভাবে তৈরি করতে পারেনি, জাস্ট দুটো কি তিনটে জমিতে তৈরি করতে পেরেছে, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আর এই গোলাপ বাগানের সাইডে যতটা জুড়ে জায়গা দেখতে পাচ্ছেন ততটা জুড়ে জায়গায় কিন্তু এখানে চন্দ্রমল্লিকা ফুলের চাষ হচ্ছে, কারণ এখানে চন্দ্রমল্লিকা ফুলের চাহিদা খুবই মানে চাহিদা বেশি, যেটা একটা ফুলের দাম প্রায় পাঁচ টাকা পাইকারি রেটে এরকম বিক্রি হয়, যতটুকু আমি ওখানের মানুষের কাছে জেনেছি। আর এখানে কিন্তু দু তিনটে জমিতেই শুধু গোলাপ ফুল ফুটেছে, গোলাপি গোলাপ, তবুও দু তিনটে ফুললেও খুব সুন্দর লাগছে। এবং আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছি। khirai থেকে কিন্তু বেশ অনেকটা দূরেই, কিন্তু khirai থেকে অনেকটা দূরেই কিন্তু আপনারা আসলে এই গোলাপের বাগানটা দেখতে পেয়ে যাবেন। আর এ সাইডে যে গোলাপ বাগানটা আছে এখানটা দেখতে পাচ্ছেন একটাও ফুল ফোটেনি। এবছর মেনলি হচ্ছে বন্যার কারণে সমস্ত কিছু কিন্তু এলোমেলো করে দিয়েছে।
বন্ধুরা, একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, তবেই কিন্তু একটা ভিডিও করা যায়। আর আমি কিন্তু এখন বাড়ি থেকে অনেকটা দূরেই কিন্তু ভিডিও করতে আসি, khirai, khirai থেকে কিন্তু আরও অনেক দূরে। এখানে কিন্তু চন্দ্রমল্লিকা ফুলের চাষ হচ্ছে এবং আপনাদের রিকোয়েস্টে যে গোলাপ বাগান দেখাতে বলছিলেন, তো সেইটা খুঁজে খুঁজে কিন্তু অনেক কষ্টে দু তিনটে বাগান দেখতে পেয়েছি, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং এত কষ্ট করছি তবুও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন নি, পাশে থাকছেন নি। তো কোনো যদি প্রবলেম থাকে থাকে অবশ্যই আমাকে বলো। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।